আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি যাচ্ছি আমাদের কাজের সাইডে, যেখানে আমি কিছুদিন আগে কাজ শিখাইছি। কিছুদিন বলতে কালকে আমি কাজ শিখাইছি আমাদের নতুন অর্ডারে। তো আমরা আজকে কোয়ালিটি করতে যাব, দেখবো ওনারা কিরকম কোয়ালিটি সম্পন্ন বানিয়েছে কিনা। তো শুরুতে আমি মুরব্বীর বাড়িতে আসি, নাকি আমি দাদি বলে ডাকি। তো ইনি 2 দিন আগে ভিডিওতে বলছিল যে কাজ ধরার সময় যে উনি পারবে কিনা, তো কি বলছিল চলুন শুনে আসি।
পারবেন তো বানবার এটা?
আল্লাহ যদি রহমত করে, ক্ষমতা দান করে, পারবেন না কেন?
হোক, চেষ্টা করেন, কালকে তো আসবো, আসি এলা শিখিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, শিখি গেলে কোন জিনিসটা না পারে মানুষ।
আচ্ছা।
শুনতেই পেলেন দাদি আগের ভিডিওতে কি বলছিল, বিশ্বাস ছিল আল্লাহর উপর যে যদি আল্লাহ ক্ষমতা দিতে পারবো না কেন। তো শিখিয়ে দিয়েছি ভালোভাবে, উনি বানাইতেছে, দেখতে পাচ্ছেন। তো মাশাআল্লাহ উনি বানা শিখে গেছে। তো আমরা শুধু এক গ্রামেই কাজ শিখাই না, আমাদের অনেক গ্রামেই কাজ চলে, প্রায় 5টা গ্রামে। তো সেখান থেকে আমি অন্য একটা গ্রামে চলে যাই, যেখানে কাজ করতেছে দেখতে পাচ্ছেন এখানে এক বৃদ্ধ লোক, তো উনিও কাজ শিখছে ইনশাল্লাহ, আমি শিখাইতে গেছিলাম। তো আরো সাথে মানুষ আছে দেখতে পাচ্ছেন। তো আমাদের কাজগুলো এইভাবেই চলে। আমাদের গ্রামের মানুষদেরকে নিয়ে আমি কাজ করি, আমাদের প্রায় 250, 200-250 মানুষ কাজ করে, সবাই বাড়ি বাড়ি কাজ করে এবং সবাই সংসারের কাজের ফাঁকে ফাঁকে আমাদের কাজগুলো করে। এই ফ্রেমটা হচ্ছে আমাদের নতুন অর্ডার, যেটা বানাইতেছে ওনারা, ওটা ঈদের পর আমরা এই অর্ডারটা পাই এবং আমি সবাইকে শিখিয়েছি যে মালটা এখন দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের কচুরি বানার প্রোডাক্ট। তো এই প্রোডাক্টগুলো আমরা আগে বানিয়েছি, আমার অন্য ভিডিও থেকে দেখতে পারবেন। তো এখান থেকে আমরা আবার অন্য একটা গ্রামে চলে আসি, এখানেও আমি মালটা দেখে দিতেছি। আমাদের নতুন অর্ডার আসলে প্রত্যেকটা পিস আমাদেরকে নতুন করে দেখাইতে হয় বা শিখাইতে হয়, কারণ নতুন অর্ডার ওনারা না দেখলে না বুঝলে তো বানাইতে পারবে না। এই কারণে সবাইকে আমি দেখিয়ে দিই যাতে কোয়ালিটি সম্পূর্ণ আমাদের প্রোডাক্টটা হয়, কারণ অফিসেই আমাদের প্রোডাক্টটা চালাইতে হবে। ওনারা যদি ভুল বানায় তাহলে দেখা যাবে যে আমাদের অফিসে রিজেক্ট হবে। তো মোটামুটি ওনাদেরও কাজ শেখা হয়ে যায়। তো এখন যে প্রোডাক্ট দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে আমাদের নতুন অর্ডার। তো এই প্রোডাক্টটা আমরা বানাবো 700 পিস। তো এইভাবে আমি অনেক কয়েকটা গ্রামে যাই, দেখতে পাচ্ছেন ইনিও কাজ করতেছে, ইনিও আমাদের অনেক আগের কারিগর। এনার ভিডিও আপনারা দেখতে পারবেন ইনি কত টাকার কাজ করে। ইনি প্রতি মাস গেলে দেখা যায় 12 থেকে 14 হাজার টাকার কাজ করতে পারে। তো সেই ভিডিওগুলো আপনারা চাইলে দেখে আসতে পারেন। তো বুঝতে পারলেন এতক্ষণ যে আমাদের কাজটা কীরকম হয়। আর আমি এইভাবেই সারাদিন ঘুরি, সবার কাছে কাছে যাই এবং দেখি যে কোয়ালিটি হয় কি না। তো মোটামুটি দেখা যায় যে সবার কোয়ালিটি ঠিক আছে বা মালগুলো ভালো বানিয়েছে। দেখতে পাচ্ছেন 2 দিনের ভিতরে এক পিস বানিয়েছে এবং সাথে আরো কয়েকটা তলা উঠিয়ে রাখছে। তো এগুলো হয়ে গেলে ওনারা আমাদের কাছে পাঠিয়ে দেবে, বা যেগুলো আমি ফ্রেম দিয়েছি এগুলো বানানো শেষ হয়ে গেলে এগুলো আমরা অফিসে নিয়ে যাব এবং কিছু কাজ আছে অফিসের মধ্যে নিয়ে এসে কাজ করি, যেগুলো আমার ভিডিওতে দেখতে পারবেন। তো বাকি কাজগুলো আমরা অফিসেই করি, করার পর আমরা হেড অফিসে পাঠিয়ে দিই। তো বুঝতে পেরেন আমাদের কাজগুলো কিভাবে চলে। আর এনারা অনেক দিন ধরে কাজ করে, যেটা আগেও বলছি, এনারা কাজ করে 3-4 বছর ধরে এই কাজ করতেছে। তো ইনি এই কাজ করে অনেক।
উপকৃত হয়েছে। এনার সাথে আমরা কথা বলছিলাম। আমার আর একটা চ্যানেল ছিল, যে চ্যানেলটা ডিলিট হয়ে যায়। এটা আমাদের নতুন চ্যানেল, আর নতুন চ্যানেল হিসেবে সবাই একটু সাপোর্ট করবেন। আমি এইভাবেই কাজ করি, দেখতে পাচ্ছেন যে ওনারা বাড়ি বাড়ি কীরকম করে কাজ করে। তো সবাই দোয়া করবেন যেন কাজটা এইভাবে চালিয়ে যেতে পারি। আর এতক্ষণ ভিডিও শেষ পর্যন্ত থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, একটু সাপোর্ট করবেন গ্রামের মানুষদেরকে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।